নজিরবিহীন অসভ্যতা এই ধরনের উচ্চ মাপের নেতা যার সংসদীয় রাজনীতিতে বিরাট ভূমিকা ছটা টার্ম তিনি এখানকার এম একাধিকবার মন্ত্রী এবং মুখ্যমন্ত্রী তার সম্পর্কে সজ্ঞাপনের সুযোগ আমাদেরকে আজকে শাসক দলের অঙ্গুলি হেলনে স্পিকার দেয় নজিরবিহীন শুরু করতে পারলেই হলো আর বন্ধ করে পালাতে পারলেই নির্যাতিতার নাম জিজ্ঞাসা করতে চাইলেন এটা তো আইনত একেবারে দণ্ডনীয় বিষয় নির্যাতিতার নাম জিজ্ঞাসা করা ও একটা চোখ বন্ধ থাকে সবসময় আমি স্পিকারকে বলছি যা পারেন করে নেন রামপুর হাটের বক্তুইতে যে মুসলমান ভোটে মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী সেই মুসলমান মহিলা শিশুদের যখন পুড়িয়েছিলেন তখন কোন মুসলমান এমএলএ প্রতিবাদ করেনি আমরা প্রতিবাদ করেছি বিজেপি ভোটের জন্য নয় অপোজিশন লিডারকে পাঁচ মাস বাইরে রেখেছেন আমি আমার ভাতা পর্যন্ত পাঁচ মাস তুলিনি আপনি যা পারেন করে নেন জি করেন নির্যাতিতার জন্য আর পারেন লড়াই এক ইঞ্চি জমি ছাড়া হবে না বলে রাখলাম যা পারেন করে ভয় পেয়েছে এটা সরকারি রেপ এন্ড মার্ডার একজন একজন এক্সিস্টিং রানিং ডক্টর সরকারি প্রিমিসে নাইট ডিউটিতে ডেকে এনে মমতা ব্যানার্জির পুলিশ ডিপার্টমেন্ট থেকে বেতন দেওয়া সিভিক যদি অপযুক্ত হয়ে থাকে কলকাতা পুলিশের দাবি অনুযায়ী তাহলে ডেকে এনেছে মমতা স্বাস্থ্য দপ্তর আর রেপ করেছে মমতার লোক পুলিশ ডিপার্টমেন্টের সমানে মহিলাদের উপর অত্যাচার আর সঙ্গে গুলি শিশু কন্যা বাদ যাননি মধ্যম গ্রাম তৃণমূলের পঞ্চায়েত

এবারে আন্দোলনটা পুলিশের বিরুদ্ধে শুভেন্দু দেব সময় এসে গেছে আজকে সুপ্রিম কোর্টে বিনীত গোয়েল আর তার মালিক মমতা ব্যানার্জি থাপ্পড় খেয়েছে

শিক্ষা দপ্তরের রাষ্ট্রমন্ত্রী ওনার বাড়িতে দুবার গেছে। ওনার প্রতিনিধি দুবার গেছে। আমাদের খবরগুলি নিয়মিত দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি ক্লিক করুন।